আমার নাম জুয়েল, আমাদের বাড়ি কালিয়ানপাড়া। ওই আমাদের কীর্তনখোলা চৌরাস্তা বাজারে একটি কাপড়ের দোকান আছে। ওই দোকান বন্ধ করে রাত ৯টার দিক দিয়ে আমি আর আব্বা যাইতেছিলাম। ওই কালিয়ানপাড়া বাজারে আগে আমাদের ওইখানে একটা মোটর সাইকেল আছে পিছে, ওই
তোমরা কিসে যাইতেছিলে?
মোটর সাইকেলে আমি চালিয়ে যাওয়া নিয়েছিলাম, আব্বা পিছনে বসা ছিল। তখন একটা মোটর সাইকেল আসে পিছন দিকে, পিছন দিকে আসার পর হুট করে একটা বাড়ি দেয়। আব্বা ও বাবারে কয়ে চিৎকার দিয়া যখন লেলে পড়ে জায়গা, তখন আমি আর গাড়ি রাখতে পারি নাই। গাড়ি ওই রাস্তার কিনারে হাইড্রোলিক ধরে রাখছি। পরে একটা লাঠি পালাইছি, ওরা জোরে চলে গেছে।
পরে তুমি দেখছো যেটা ক্ষত হয়ে রয়েছে মাথায়।
হ্যাঁ, পরে দেখি যা ধরছি আপারে দেখি যে রক্ত। পরে আমি চিকরা চিকরি করছি, ওই এলাকায় দিকে লোকজন বের হয়ে আসছে। বের হয়ে আসার পরে একটা ভ্যান তারা ডাইকা পরে আমার তুলে দিছে। পরে এখন
তুমি কি কাউকে দেখছো বা চিনতে পারছো এরকম?
দেখতে পারি নাই, কিন্তু গাড়িতে তিনজন ছিল। গাড়ি ওই আমাদের ক্রস করেই চলে গেছে।
কাউকে চিনতে পারো নাই?
না, চিনতে পারিনি।
তোমরা কি যাওয়ার সময় দেখছো যে রাস্তায় তারা দাঁড়িয়ে আছে বা পিছন থেকে আসছে?
না না, এইরকম।
তোমার কি কাউকে সন্দেহ হয় যে কারোর সাথে তোমাদের যোগসূত্রতা আছে, এরকম করতে পারে?
এখন তো সন্দেহ আছে। কিছুদিন আগে পারিবারিকভাবে আমাদের বাড়ির পাশে বাড়ি তাদের সাথে ঝগড়া হয়েছিল।
হুম
তারা অনেক ওই ঠেকমেট করছিল, এটি করছিল।
হুম।
তুমি আর তোমার বাবা যখন যাইতেছিলে, তোমাদের কাছে কোনো টাকা পয়সা ছিল?
আমাদের টাকা পয়সা দোকানে টাকা পয়সা আব্বার ছিল।
সেগুলো কি নিয়ে গেছে না আছে?
না, নিয়ে যায় নাই।
মনে করুন 4-5 দিন আগে আমাকে বাড়িতে গেছে, আমাকে পাশের বাড়ি ওই সেটা কাঁঠাল গাছ, ওটি আবার কইছে যে ভাই যায় কাঁঠাল নিষেধ দিচ্ছেন আপনি? কয় হ্যাঁ নিষেধ দিছি। তাহলে কাঁঠাল পারবা দিবেন না? যে না দিমু, নিগে তুই ফাইরা যা, আমার মন মেজাজ ভালো না, পাইরে না গা নিগে। হে মানুষ আর ওটি কিছু কয় নাই, কোনো রাগারাগি করে নাই, কিছু করে নাই। করার পরে তাহাতে গলিতে যাইয়ে ওটি রে বাবানটা বকা দিছে, বাঞ্চদের হুলা তোর বাপে বুনছে গাছ, তোর মায়ে বুনছে গাছ, এই কই বকা দেওয়ার পরে এই সময় কইছে যে এই সময় রাগ দেখাইছে যে ধরছে নগো বান্দির বাচ্চার মাথা বাইরে এলো, এখানে কথা কইছে। সেই সঙ্গে হাসানে কইছে যে পয়সা থাকো ভাই, ওরে নেই পরে আগে তো জানি না, নইলে আটকাইতাম।
হাসান কারা? হাসান কারা?
মজুর খোলা হাসান রে চিনুন না?
এটা বলতে হবে তো যে
মনে তো।
হ্যাঁ মজুর খোলা হাসানে তো, হ্যাঁ বাদলে আর হাসানে, বাদলে আর হাসানে যাই তো এই কথা কইছে, কইছে যে ভাই বাইসে থাকো, কয়টা দিন বাইসে থাকো ভাই, এই কথাটা উঠানের মধ্যে কয়ে থইছি।
আপনি কার কথা বলেন। আপনার বাড়ির পাশে তার বাড়ি। হুম। এটা কয়দিন আগে বলতে পারে?
এই যে আজকে মনে করুন এক সপ্তাহ নাই,
এক সপ্তাহ আগে এরকম হুমকি দিচ্ছে বাদল এবং
হ্যাঁ হ্যাঁ, বাদল আর হাসানে
হাসান।
হাসান।
হাসানে। আর
তারা আপনার
হাসান পরিবার।
আর দেলুর বউ বলছে যে ওই লুৎফরে মাথা ফাড়াইছে বাড়িতে থেকে বাইরে।
বাড়ির পাশের।
দেলুর বউ বলছে যে মাথা ফাড়াইতে বাড়িতে থেকে বাইরে, বাড়িতে থেকে মাথা ফাড়াই সারা বাইরিস না। ওই কইছে, তাও সেটা কোনো কইছে যে ইয়ে গো বাড়ি না, রুকিয়ার বাড়ি না, রুকিয়ার বাড়ি ওই দেখারে বলছে। তা ওদের কাছে আমি কই নাই,
এ ব্যাপারে কি আপনারা আগে কোনো মামলা টামলা করছেন?
আমরা মামলা করি নাই তো, তার কাছে তারাই তো মামলা করছে আমার কাছে।
কোনো মামলাটা তারাই মামলা করছে?
হ্যাঁ, আমরা মামলা করবো কে রে? আমরা তা কোনো মামলা করি নাই।